আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের পছন্দের পেজ Pory Fashion Bd থেকে। যে হোম টেক্সটাইলের কিছু এক ফুলের চাদর নিয়ে আসছি। অনেকের রিকোয়েস্ট ছিল যে এক ফুলের চাদর নিয়ে আসেন, এক ফুলের নিয়ে আসছি। দেখেন কত সুন্দর, এই দেখেন বেডশিট গুলো দেখেন অনেক সুন্দর, একদম সব বক্স খাটের, পাঁচ ফিট সাত ফিট। এই যে অনেক সুন্দর গোলাপির মধ্যে, অনেক সুন্দর। এই যে এক ফুলের, এগুলো সব বালিশের কভার একদম রেডি সেলাই করানো, বালিশের কভার একদম রেডি সেলাই করানো। এই যে বালিশের কভার গুলো দেখেন, এই যে বালিশের কভার একদম রেডি সেলাই করানো, সবগুলো বালিশের কভার একদম রেডি সেলাই করানো, সব হোম টেক্সটাইলের, সব হোম টেক্সটাইলের। এই দেখেন এগুলো সব এক ফুলের, এগুলো সব এক ফুলের চাদর। অনেকের রিকোয়েস্ট ছিল নিয়ে আসেন, নিয়ে আসছি, চলে আসেন আপনারা Pory Fashion Bd-তে, চলে আসেন আপনারা Pory Fashion Bd-তে। এই যে এগুলো সব হচ্ছে এক ফুলের চাদর, এই যে এটা হচ্ছে সব এক ফুলের চাদর। চলে আসেন Pory Fashion Bd-তে। ভিডিওতে ভালো বোঝানো যাচ্ছে না, চলে আসেন, আসলে ভালো বুঝতে পারবেন। এই দেখেন প্রতিটারই প্রতিটাই হোম টেক্সটাইলের সিল দেওয়া থাকবে, আপনারা প্রতিটাই হোম টেক্সটাইলের সিল দেখে নিয়ে যাবেন, প্রতিটাই হোম টেক্সটাইলের সিল থাকবে। এই দেখবেন একদম রেডি বালিশের কভার, একদম রেডি বালিশের কভার, একদম বালিশে ঢোকাবেন আর মাথায় দিয়ে দিবেন, অনেক সুন্দর। আর একটা আছে যারা ব্ল্যাক পছন্দ করে তাদের জন্য অনেক সুন্দর একটা কালার, যারা ব্ল্যাক পছন্দ করে তাদের জন্য এই দেখেন অনেক সুন্দর। এটা একদম বিছানায় বিছালে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর একটা বেডশিট দেখেন, অনেক সুন্দর। এগুলো সব হোম টেক্সটাইলের এক ফুলে। চলে আসেন Pory Fashion Bd-তে। Pory Fashion Bd-তে আসলে সব রকমের কালেকশন পাবেন, Pory Fashion Bd-তে আসলে সব রকমের কালেকশন পাবেন। এই দেখেন প্রতিটারই বালিশের কভার একদম রেডি করানো থাকবে, সব হোম টেক্সটাইলের, প্রতিটারই বালিশের কভার একদম রেডি করানো থাকবে হোম টেক্সটাইলের। চলে আসেন আপনারা Pory Fashion Bd-তে। Pory Fashion Bd-তে আসার লোকেশন আবারও বলে দিচ্ছি, কুড়িগ্রাম সদর, দারুস সালাম বড় জামে মসজিদ, রেল লাইন সংলগ্ন মুসা স্যারের বাসা বললে আপনাদেরকে নিয়ে যাবেন। Pory Fashion Pory Fashion Bd-র সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।